তো দিনটা আমার কাছে খুবই স্পেশাল, পঁচিশে জুন আমার বার্থডে। তো রাত বারোটার পর থেকে অনেক উইশ পেয়েছি অনেকের কাছ থেকে, অনেকের কাছ থেকে বলতে গেলে ভুল, আমার প্রিয় মানুষদের কাছ থেকে। এবং সকালে ওঠার পর এত এত উইশেস পেয়েছি, এত স্টোরি দেখেছি, সত্যি মনটা ভালো হয়ে গেছে। তো চলো ফটাফট ঘুম থেকে উঠে এখন স্নান করে নেব, কারণ আমাকে তো আবার ডিউটি যেতে হবে। বার্থডে তো কী হয়েছে, ছুটি তো নেই। তো ফটাফট স্নান করে চলে এসেছি, এবার খেয়ে নিয়ে চলে যাব সেন্টারে। তো দেখেছো সকালের খাবারে কিন্তু আমাদের এটাই হয়, সেদ্ধ আলু ভাজা, আর এখানে কিছু একটা ভাজা ছিল আগের দিন রাত্রে। এরপরে আমরা একটু রিপোর্ট নিয়ে বসলাম, কারণ মাসের শেষ আমাদের রিপোর্ট জমা দিতে হয়, সেই জন্যই আর ছুটিটা নিলাম না, না হলে একটা দিন ছুটি নেওয়াই যেত। এরপরে খাওয়া দাওয়া স্নান সবই তো কমপ্লিট, এবার রেডি হয়ে ফটাফট বেরিয়ে পড়বো সেন্টারের উদ্দেশ্যে। বাট বাইরে যে এত গরম দেখলে সত্যি ভয় করছে, সেই জন্য তো একটু স্কিন কেয়ার করতেই হবে, নাহলে আমি ভূত হয়ে যাব। তার মধ্যে কমিউনিটি লেভেলে কাজ করি। তো চলো ফটাফট রেডি হয়ে এবার যাবো সেন্টারে। জানো তো আজকে একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, আমার মা ভাই যখন আমার ভিডিওগুলো দেখে এবং আমার ট্রেনিং পিরিয়ডের অনেক ফ্রেন্ড আছে যারা আমার ভিডিও দেখে, শুধু কিন্তু ভিডিও দেখে বললে ভুল হবে, প্রত্যেকে কিন্তু আমার কমেন্টস বক্সগুলো চেক করে এবং তখন গিয়ে যখন তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে তারা সত্যিই অবাক হয়ে যায়। আমার ছোটো ভাইটা তো সব কমেন্ট পড়ে পড়ে মাকে শোনায় এবং তখন আমাকে মা একদিন ফোন করে বলছে, তোর এত সুনাম তো আমরা কখনো করিনি, তোর এই বোনগুলো যত তোকে সুনাম করে, তোকে যত ভালোবাসে। আমি তখন বললাম যে সত্যি আমিও ভাবি যে আমি কি করে এত ভালো ভালো বোনগুলোকে পেয়ে গেলাম, আমি তো কখনো ভাবিনি যে আমার ইউটিউবে কখনো ভিউজ হবে, আমার ভিডিও কেউ দেখবে। সেখান থেকে দাঁড়িয়ে সত্যি আমার তখন ভালো লাগে, এত ভালো লাগে তোমাদের আর বলে বোঝানো না। সেই জন্য তোমাদের অনেক অনেক thank you, সত্যি বলছি, তোমাদের এত ভালো ভালো কমেন্ট আমাকে ভিডিও করার ইচ্ছেটা জাগিয়ে তোলে। তো চলো কথা বলতে বলতে রেডি হয়ে আমি ডিউটির জন্য বেরিয়েও পড়লাম। আর দেখতে পাচ্ছ তো সকালবেলা কেমন রোদটা পড়েছে, তাহলে সারাদিন কি যাবে, বর্ধমানের এই একটা জ্বালা। তো চলো এবার ফটাফট রেডি হয়ে চলে এলাম সেন্টারে। আর সেন্টারে এসে একটা জিনিস দেখে আমি অবাক যে চারিদিকে আমার যেখানে কমিউনিটি সেখানে প্রত্যেক জায়গায় মাইক বাজছে, চার পাঁচটা করে ডিজে তো বললে ভুল হবে, দশ পনেরোটা করেই বলা যায়। আর তারপরে দেখলাম এরকম একটা কী একটা বেরিয়েছে। তারপরে আমি একটা দিদিকে ফোন করে শুনলাম যে এখানে নাকি ঝাপান বলে একটা উৎসব হয়, সেটা খুব নাকি প্রচলিত, তো সেই জন্য নাকি এখানে এক সপ্তাহ ধরে টানা এটা হবে। তো তোমরা বিশ্বাস করবে না, চারিদিকে এত মাইক বাজছে, এখানে থাকাটাই দায় হয়ে গেছে। আর আমার তো ওপরে টিনের চাল, তো সেটা কেমন একটা গম গম করছে। তো সেভাবেই কাটিয়ে দিলাম আমার সেই ডিউটি আওয়ার্স এবং তারপরে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এবং আর আমি ভাবছিলাম যে বাড়ি গিয়ে খাবোটা কি, অর্পিতা তো সকালবেলা একটুখানি ভাত রান্না করেছে সেটাই খেয়েছি। তো গিয়ে আমি কি করলাম, একটা জোম্যাটোতে বিরিয়ানি অর্ডার দিয়ে দিলাম। বাট দেখো আগে কিন্তু আমার বিরিয়ানি ফেভারিট ছিল, কিন্তু এখন আর ফুল প্লেট খেতেই পারি না, কেমন একটা বাজে লাগে। তো এরপর খেয়ে দিয়ে আর কি একটু রেস্ট নেবো।
কালকে ঠিক রাত বারোটার পর থেকে যারা উইশ করেছো তাদেরকে অনেক অনেক thank you. তোমরা আমার ডেটটা মনে রেখে আমাকে উইশ করেছো, এটাই আমার কাছে অনেক। আর তেমনভাবে বলতে গেলে এই জন্মদিনটা কিন্তু দুটো বছর ট্রেনিং করেছি, তখন ট্রেনিংয়েই কেটেছে, মায়ের হাতের রান্না তখনও খেতে পাইনি। আর আজকে চাকরি পাওয়ার পর কুড়ি থেকে একুশ আমি পা দিলাম, তবুও দেখো বাড়ির বাইরেই পড়ে আছি, মায়ের হাতের রান্না তো দূরের কথা, পরিবারের সঙ্গেই নেই।
তো আমার এক একটা বছর এভাবেই পার হচ্ছে উইদাউট ফ্যামিলি। অত কথা না বলে তোমাদের সবাইকে অনেক অনেক thank you. অনেকে আমার বয়স জিজ্ঞাসা করেছিলে, বয়স জানতে চেয়েছিলে, তো তাদেরকে আমি আজকে বলে দিচ্ছি যে আমার বয়স এবার আমি কুড়ি থেকে একুশে পা রাখলাম। আমার ডেট অফ বার্থ পঁচিশ ছয় দু হাজার তিন। তো হ্যাঁ, আমার বয়স এখন একুশ। তো চলো অর্পিতা আসুক, আমি একটু রেস্ট নিই।
এরপরে অর্পিতা চলে এসেছিলো আর আসার পথে নিয়ে এসেছিলো মোমো। আমি ভাবছি আমি আর কত খাবো, দুপুরে খেয়েছি বিরিয়ানি, এরপরে মোমো এনেছে, এটা খাচ্ছি, আমার পেটে আর জায়গায় নেই। আর সত্যি কথা বলতে তো সকালবেলা অর্পিতা এক কৌটো চাল রান্না করেছিল শুধুমাত্র আমার জন্য, আর রাত্রেবেলার পান্তা ছিল সেটা অর্পিতা খেয়েছিল। তো আজকে সারাদিন কিন্তু একেবারেই রান্না করা হয়নি আর। তার তো এরপরে আমরা চলে গেলাম বাইরে ডিনার করার জন্য। তো আজকে দিনটা আরও স্পেশাল করে তুলেছিল অর্পিতা, ও আমার জন্য কেক নেওয়ার জন্য আমাকে টেনে নিয়ে চলে গেল মিওমোরে, এবং সেখান থেকে নিয়ে নিল একটা কেক, এবং বিলটাও আমাকে পে করতে দেয়নি, ও নিজে পে করেছে এবং যাবতীয় যা কিছু লাগে সবটা ও নিয়ে ও পে করেছে। এরপর চলে এলাম আমরা একটা রেস্টুরেন্টে। বলো তো কে কে এটাকে চিনতে পারছো, এটা কোন রেস্টুরেন্ট? এটা কিন্তু কালনাতেই। তো এরপরে অর্পিতা তো কেক নিয়ে শুরু করে দিয়েছি প্রিপারেশন। আর এই দেখো আমি তো অর্ডার দিয়ে দিলাম খাবার, কারণ এখানে একটু লেট হবে দিতে, আর এটা সবাই যেন রেস্টুরেন্টে একটু লেট হয়। তো দুটো মেনু কার্ড ছিল, আমরা দু রকমের খাবার অর্ডার দিয়ে দিয়েছি। কালকে আমাকে অনেক হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেছিলে যে এই যে প্রিপারেশন, এই যে ডেকোরেশন, এগুলো কি তোরা টাকা দিয়ে করিয়েছিস? তো তাদের বলবো যে না, এগুলো করাই ছিল এই রেস্টুরেন্টটায়, তোমরা এসে এখানে সেলিব্রেট করতে পারো, এর জন্য এক্সট্রা করে কোনো পে করতে হবে না। এবং অ্যাট লাস্ট তো আমাদের বার্থডে সেলিব্রেট কমপ্লিট। এবার আমাদের খাওয়া দাওয়ার পালা, আর আমাদের খাবার কিন্তু চলে এসছে, এটাকে শেষ করতে হবে, তারপরে আমাদের মেন কোর্স আছে। তো আমি খাবার সময় ভিডিও করবো নাই ভাবছিলাম, বাট তখন মনে পড়ে গেল আমি যখন এই পিক বা শর্টগুলো শেয়ার করব তখন তোমরা বলবে দিদি ব্লগ দাও, আর তখন ওইটুকুনি ক্লিপস দিয়ে আমি কি ব্লগ করে দেবো। তো সেই জন্যই ভাবলাম একটু ভিডিও করেই নিই। আর দেখো সেই মতো যখন আমি পোস্ট করেছিলাম আমার শর্ট, এবং তখন আমি যেটা ভেবেছিলাম তেমনই তোমরা আমাকে বলেছো দিদি ব্লগটা তাড়াতাড়ি আপলোড করো। তো আমি তখন ভাবলাম যে আমি যা ভেবেছি সেটাই হলো। তো চলো এরপরে আমাদের মেন কোর্স খাওয়ার পালা। আমাদের মেনুতে ছিল ফ্রাইড রাইস এবং তার সঙ্গে ছিল চিলি চিকেন এবং তার সঙ্গে লাস্টে ছিল কোল্ড ড্রিঙ্কস।
এগুলো খেয়ে আমরা মোটামুটি বেরিয়ে পড়েছিলাম। আর তোমরা যেমনটা দেখলে সকাল থেকে ব্লগটা, সকাল থেকে আমি কী কী খেয়েছি, বিরিয়ানি খেয়েছি, মোমো খেয়েছি, সেই জন্য আমার পেটে না একদমই জায়গা ছিল না, আমি তো শেষই করতে পারিনি। আর অর্পিতা যেহেতু সকালে শুধুমাত্র পান্তা খেয়ে গিয়েছিল, আর দুপুরে কোনো কিছু খাওয়া নেই, শুধু মোমো খেয়েছিল, তাই ও একটু শেষ করতে পেরেছে।
তবুও আমাদের খাবার
তো অনেক কিছু ছিল, আমরা শেষ করতে পারিনি। তো আমি বসেছিলাম, ওর খাওয়ার অপেক্ষা করছিলাম, ওর খাওয়া কমপ্লিট। এবার আমাদের বিল দিয়ে এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। তো আমাদের বিল হয়েছিল পাঁচশো তিরিশ টাকা, মোটামুটি ঠিকই ছিল। আর তখন বাজে প্রায় নটা কুড়ি রাত্রিবেলা। তো আমরা ফটাফট করে এরপরে বেরিয়ে পড়লাম রুমে যাওয়ার জন্য, কারণ আমাদের দশটার আগে ঢুকতে হবে। এরপরে আমি কিছু রিলস, কিছু বলতে একটাই রিলস করে নিয়েছিলাম শর্ট,
এবং তারপরে সেখান থেকে বেরিয়ে পড়ি।